যে মাছ আছে, তারপরে বিভিন্ন ধরনের হাঁসের মাংস এদিকে আছে, মুরগি। মাছ কি কি আছে মামা? আচ্ছা, এদিকে দেখতেছেন অনেক বড় বড় কিন্তু মাছের কিন্তু মাথা, সব মাথা। এই বালিশ মিষ্টি জাল দিয়ে ঢেকে রাখছে, কেন মাছিগুলো আসে তো এই কারণে হচ্ছে জাল দিয়ে ঢেকে রাখছে। বড় বড় মিষ্টি কিন্তু এদিকে আছে। এটা হচ্ছে এখানে হচ্ছে ভাজা মাছ আছে। এখানে অলরেডি মামা কিন্তু মাছ ভাজতেছে। মামা, ব্যবসা কেমন হচ্ছে? বেচা কেনা হয়? আলহামদুলিল্লাহ হচ্ছে। মামা দোকান হচ্ছে আরাফাত মিষ্টান্ন ভান্ডার। এখনই কিন্তু ভাজলো গুড়ের জিলাপি, এদিকে সাথে কিন্তু মামা ভাজতেছে, এখনই কিন্তু ভাজতেছে মামা। এখনই হচ্ছে মামা ভাজতেছে, পাশে কিন্তু হচ্ছে গুড়ের মধ্যে চুবাচ্ছে। তো বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে বদরগঞ্জ উপজেলায়। বদরগঞ্জ উপজেলা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি Yasin Uzzal. আজকে আপনাদেরকে নিয়ে যাব বদরগঞ্জে একটা মেলা হচ্ছে খোলাহাটিতে, তো সেই খোলাহাটি মেলাতে নিয়ে যাব। অনেকের কাছে শুনতেছি যে এখানে লটারি সিস্টেম করছে, মামা বললো যে অনেকে অনেক কিছু পাচ্ছে। চলেন মেলাটা দেখায় আনি আপনাদেরকে, যেহেতু আসলাম চলেন দেখে আসি। মোটরসাইকেল, সোনার চেন পাওয়ার জন্য মানুষ যেন ব্যতিব্যস্ত হয়ে গেছে, তাই লটারি কাটার ধুম পড়ে গেছে এই মেলাতে। মূলত এই মেলার প্রধান আকর্ষণই হচ্ছে এই লটারি সিস্টেমে মানুষকে মোটরসাইকেল এবং সোনাদানা বিভিন্ন পুরস্কারের আয়োজন করা। এতেই কিন্তু মানুষ কিন্তু মেলাতে বেশি ভিড় করে এই লটারির আশায়। আমরা কিন্তু এখন চলে আসছি খোলাহাটির যে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, সেখানে দেখতেছেন কিছুক্ষণ আগে ওখানে দেখালাম টিকিট কেনা বেচা চলতেছে, মানে ভিতরে ঢোকার আস্তে।
এখানে কিন্তু হচ্ছে টিকিটগুলো কেটে টিকিটগুলো ফেলতেছে, এরপরে কিন্তু মিলাবে লটারির মাধ্যমে। তো এগুলো কিন্তু হচ্ছে লটারির বক্স। এখানে হাতের কাজের, বাঁশের কাজের কারুকাজগুলো দেখতেছেন আপনারা। আর এইখানে হচ্ছে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাগের কিন্তু এটা হচ্ছে শপ, মহিলাদের বিভিন্ন ধরনের ব্যাগ, তারপরে হচ্ছে মহিলাদের পরনের জন্য বিভিন্ন ধরনের দুল, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে আছে। ব্যাগ আছে, ব্যাগ বিক্রি করতেছে। পাশে হচ্ছে এখানে আমরা ঘড়ির দোকান দেখতে পারতেছি, ঘড়ি। তারপরে হচ্ছে ভাইয়েরা হচ্ছে বিভিন্ন ধরনের সানগ্লাস। বেচা কেনা কেমন হচ্ছে ভাই? হালকা। আর কয়দিন আছে? তো এটা হলো ভাইয়ের দোকান, বেচা কেনা তেমন একটা নাই বলতেছে। আর এই পাশে কিন্তু হচ্ছে লটারি সিস্টেম করছে ওইদিকে, আর সাইডগুলো দিয়ে কিন্তু হচ্ছে দোকানগুলো বসছে, যেগুলো মহিলাদের বিভিন্ন ধরনের আইটেম। দূর দূরান্ত থেকে মানুষ আসছে, রংপুর থেকে অনেক মানুষ আসছে। মানে বাণিজ্য মেলায়, ক্ষুদ্র কুটির শিল্প মেলায় হচ্ছে বিশেষত্ব হচ্ছে যে বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিসপত্রগুলো ওঠে। এখানে হচ্ছে ফুলগুলো আছে। তো এগুলো আর কি হচ্ছে দোকান ক্ষুদ্র কুটির শিল্প। রাতের বেলা জমজমাট হয় আরো। ভাই ব্যবসা কেমন হচ্ছে? মোটামুটি, তেমন একটা ভালো না শুনলাম। তো এগুলোই আর কি হচ্ছে দোকানপাট। অনেক বড় একটা জায়গা নিয়ে কিন্তু দোকানগুলো সাজানো হয়েছে। এখানে খাবার দাবারের আইটেম আসতেছে।
বাবা লাইভ করতেছেন নাকি মামা? এখানে সবচেয়ে মেলার ঐতিহ্যবাহী মিষ্টি হলো মিষ্টি, একটা মিষ্টি 1.5 কেজি 2 কেজি।
আচ্ছা, কোথায় সেটা?
এখানে আছে, সামনে আছে, দেখো।
বালিশ মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ দেখো।
তো মামা বলতেছে এখানে বালিশ মিষ্টি আছে, সে ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি। জাল দিয়ে ঢেকে রাখছে, কেন মাছিগুলো আসে তো এই কারণে হচ্ছে জাল দিয়ে ঢেকে রাখছে। বড় বড় মিষ্টি কিন্তু এদিকে আছে। এটা হচ্ছে আর এইটা হলো মামাদের দোকান। ভাতের আইটেমও রাখছে, ভাত, মুরগি সবগুলাই, ও হাঁসের মাংস আছে।
এখানে দেশি হাঁস আছে।
তো মেলা দিয়ে কিন্তু গেট দিয়ে ঢুকতেই কিন্তু এই দোকানটা আছে, পরোটা টরোটা এগুলো বিক্রি করতেছে, হাঁসের মাংস আছে।
হাঁসের মাংস আছে ওখানে, হাঁস আছে, দেশি মুরগি, খাসি।
ভাইদের দোকানের নাম হচ্ছে আপনার ভাত ও বিরিয়ানি, এখানে বিরিয়ানিও পাওয়া যায়। আরাফাত মিষ্টান্ন ভান্ডার। যে মাছ আছে, তারপরে বিভিন্ন ধরনের হাঁসের মাংস এদিকে আছে, মুরগি। মাছ কি কি আছে মামা?
রুই, কাতল,
আচ্ছা, এদিকে দেখতেছেন অনেক বড় বড় কিন্তু মাছের কিন্তু মাথা, সব মাথা স্পেশাল। এখানে হচ্ছে ভাজা মাছ আছে। এখানে অলরেডি মামা কিন্তু মাছ ভাজতেছে। মামা, ব্যবসা কেমন হচ্ছে? বেচা কেনা হয়?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ হচ্ছে। মামার দোকান হচ্ছে আরাফাত মিষ্টান্ন ভান্ডার। প্রথম দোকানটার পরের দোকানটা, দ্বিতীয় দোকানটা কিন্তু মামাদের। আর এখানে হচ্ছে সাথেই ভাজতেছে মামারা বিভিন্ন ধরনের জিলাপি।
ঠিকভাবে একটি ফুলের তোড়া বানালাম, বানানোর সঙ্গে সঙ্গে দোকানদার ভাই আমাকে বলছেন, ভাই আপনাকে দিলাম
এখনই কিন্তু ভাজলো গুড়ের জিলাপি। এদিকে সাথেই কিন্তু মামা ভাজতেছে,
উপরে একটি পাইপ দিলেন, মাথার উপরে একটি রুমাল দিলেন, তারপরে একটি ফুলের তোড়া বানালেন, আপনার ঘটনা কি ভাই?
এখনই কিন্তু ভাজতেছে।
আপনি কি জাদু জানেন, ম্যাজিক জানেন? তখন আমি বললাম না, আমার এক বন্ধু।
এখানে হচ্ছে মামা ভাজতেছে, পাশে কিন্তু হচ্ছে গুড়ের মধ্যে চুবাচ্ছে সাথে সাথে ইনস্ট্যান্ট সবগুলাই।
দোকানদার ভাই বলছে বাকি অংশে কোকা কোলাটি দেখা যাচ্ছে, এটি যদি আপনি ভেনিস করে দিতে পারেন তাহলে আপনার কাছে কোকের দাম হয়ে গেল। ম্যাজিক হ্যান্ড চলে গেছিল আমার 2 বছর, 2 বছর আর ভ্যানিশ করবো মা লক্ষ্য রাখবেন।
মামা, বেচা বিক্রি কেমন হচ্ছে? বেশি একটা না, মানে মানুষজন কম আছে। আরো কয়েকদিন দেখা যাক কি হয়। আমাদের দোকানটা কিন্তু এটাই, বড় বড় হোটেল আছে, পাশেই একটা হোটেল ছিল দেখালাম, পরপর দুইটা, এটাও কিন্তু বড় হোটেল। মানে সেম আইটেমই আর কি, খাবার দাবারের সব একই, হাঁসের মাংস, মুরগির মাংস, কিন্তু হচ্ছে সব এই যে গ্রামীণ খাবার দাবার, বুট, বাদাম। নামগুলো একটু কবেন মামা?
এটা সন্দেশ, এটা গুড়ের খাগড়া, এলে কটকটি।
এগুলো হচ্ছে গুড়ের খাগড়া, আর এটা হচ্ছে কটকটি, এটা হচ্ছে সন্দেশ। সবগুলো বাড়িতেই বানান? তো বাড়িতেই বানায় মামা। বেচা কিনা কেমন? তেমন একটা নাই না মামা? এখানে কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের খেলাধুলার জন্য কিন্তু এখানে আইটেমগুলো দেওয়ানো হয়েছে, বেলুন ফোটানোর জন্য। পাশেই কিন্তু হচ্ছে খাবারের দোকান, গুড়ের জিলাপি। বাইরে এখানে সাজাইছে, এগুলো কিন্তু গুড়ের, আর উপরের মধ্যে তিল মিশায়। তো ভাই কিন্তু এখানে বিভিন্ন ধরনের জাম্বুরা না, কত করে নেন? 20 টাকা প্লেট।
এখানে কিন্তু হচ্ছে মিষ্টি জাতীয় কদমা, তারপরে চিনির বাতাসা, যেগুলো আমরা ছোটবেলায় খাইতাম, গ্রামের বিভিন্ন ধরনের মেলাতে পাওয়া যাইতো। চিনির জিলাপি আছে এখানে, চিনির মুরব্বা, সবগুলাই এক এক সাইডে, বাতাসা। আর এখানে হচ্ছে ফুচকা খাচ্ছে মামা, এখানে পাঁপড় ভাজতেছে। এখানে হচ্ছে পাঁপড় কত করে মামা? 20 টাকা পিস, 10 টাকা পিস। ওটা হচ্ছে হাফ পিস, এটার দাম হচ্ছে 10 টাকা। আর এখানে
যাদের আয়োজনে আমরা সিক্ত, যাদের আয়োজনে আমরা পরিপূর্ণ, সেই তো খোলাহাটির পক্ষ থেকে এক রাস রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা অভিনন্দন। তাই তো চলে আসুন মেলার ভুবনে, আপনি আসুন বিনোদন করার জন্য। দেখতেই তো পাচ্ছেন যার ঘুরতে ঘুরতে যায় বেলা, সেই তো বলছো আমি নাগরদোলা রয়েছে মেলার ভুবনে বাংলাদেশের খ্যাতি সম্পন্ন দি লায়ন সার্কাস, যে সার্কাসের মাধ্যমে একদিকে দেখতেই পারেন 50 প্রদর্শকদের হাতের ছোঁয়ায় বিভিন্ন ধরনের খেলাধুলা, অপরদিকে ওই সার্কাসের ভিতর বিভিন্ন ধরনের জীবজন্তু পশু পাখির আকর্ষণীয় খেলাধুলা উপভোগ করতে আজকে অতিক্রম করে আজকে পদার্পণ করেছে নবমতম রজনীতে।
মামাদের এখানে শাড়ির দোকান, বিভিন্ন ধরনের জুতা, ব্যাগ।
আর এই নবমতম রজনীতে বারবারই আয়োজন করেছে সার্কাস 155 সিসি রিক্সার মোটরসাইকেল হুন্ডা যিনি পাবেন তার জন্য থাকবে 8 আনা ওজনের একটি 8 স্বর্ণের চেন একেবারে ফ্রি। অর্থাৎ আজকে যখন বাচ্চাকে টিকিট উঠাতে টানা হবে, বাচ্চারাতে সর্বপ্রথম যে টিকিটটি উঠে আসবে ওই টিকিটে এক টিকিটে দুই দুইটি পুরস্কার রয়েছে বন্ধুরা। একদিকে ভাইয়ার জন্য 155 সিসি সুজুকি জিক্সার মোটর
তো হচ্ছে মামার এখানে হচ্ছে পাওয়া যায় হচ্ছে আমাদের দৈনন্দিন কাজে যে জিনিসপত্রগুলো ব্যবহার করি আমরা, বিভিন্ন ধরনের দা, কাঁচি, কুড়াল, মানে সব কিছু এখানে আছে। যে মশলা পেশার জন্যে, তারপরে হচ্ছে এই যে হচ্ছে ঘাস ছিলার জন্য যেগুলো হাতুর, বাটাল, সব কিছুই আছে মামার এখানে।
আরে দেন সব জায়গায় প্রচার হয়ে যায়।
হ্যাঁ, তো আমাদের হচ্ছে এটা হচ্ছে রংপুর শহর থেকে আপনাদেরকে বাসে করে আসা বদরগঞ্জে নামতে, কাপড় চোপড়, বিভিন্ন ধরনের কাপড় চোপড়ের দোকান।
তো এখানে কিন্তু হচ্ছে ছোট মানুষদের জন্য বিভিন্ন ধরনের খেলনা আইটেম আসছে, যেমন যেগুলো ছোট মানুষরা পছন্দ করে এগুলো দিয়ে খেলায়, বল আইটেম, পাম দেয়া বল, তো এখানে কিন্তু সেগুলোও আসছে। পাশে কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের দোকানপাট, বিশেষ করে ছোট মানুষদেরকে কেন্দ্র করে যেগুলো আসে আর কি। এখানে দোকান, বিভিন্ন ধরনের বল, তো এগুলো হচ্ছে মহিলা মানুষের বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম। আর এগুলো হচ্ছে ব্যাগ ট্যাগ যা যাবতীয় আছে, বিশেষ করে ব্যাগ আইটেম আর কি এখানে। আর ছোট মানুষদের জন্য খেলার জন্য যে টয়েস আইটেমগুলো আছে সেগুলো, তো এগুলোর দোকানপাটি আর কি বেশি বাজার মানে মেলাতে মহিলা মানুষদেরকে টার্গেট করা হয়েছে, বিশেষ করে মহিলা মানুষদের জিনিসপত্র।
হ্যাঁ, তাই না মানে হচ্ছে কি,
তো এগুলো তো হচ্ছে কিন্তু টিকিট বিক্রি করতেছে, মানে পুরো মেলার মধ্যে শুধু টিকিট বিক্রি চলতেছে।
হ্যাঁ, দুই থানারে কোথা থেকে গেছে বলেন, কোথা থেকে গেছে বলেন?
দূর দূরান্ত থেকে মানুষজন টিকিট কাটতেছে। মামা কি কি আইটেম আছে পুরস্কার?
আইডি মাঝে আইয়া আপনার একটা মোটরসাইকেল প্রথম পুরস্কার, 155 সিসি একটা মোটরসাইকেল, তার সাথে 8 আনার সোনার চেন, আর তারপরে আছে 1 ভরি সোনা, তারপরে আছে আপনার 100 সিসি মোটরসাইকেল তিনটা।
আচ্ছা, হ্যাঁ, মানে মোটরসাইকেলে অনেকগুলো আছে, মানুষ হয়ে যায়, ইভেন ফ্যামিলি সহ কিন্তু উঠছে সবাই। রাইড আর কি বিভিন্ন ধরনের, এদিকেও রাইড আছে। কিন্তু এখন চলে আসছি এই রাইডে, অর্থাৎ ছোট মানুষরা যেগুলোতে উঠে সেই রাইডগুলোতে আসছি। এগুলোতে বেসিক্যালি আমার কিন্তু অনেক ভয় লাগে, এই কারণে আমি উঠি না। অনেকে ফ্যামিলি সহ উঠে, খাঁচা সিস্টেমের আছে, আগে কিন্তু খোলা ছিল, কিন্তু এখন দিনকে দিন কিন্তু এগুলো আপডেট করছে, যার ফলে হচ্ছে কিন্তু পড়ে যাওয়ার কিন্তু কোনো রকম ভয় নাই। তারপর হচ্ছে ঘুরায় ঘুরাইতে ঘুরাইতে যায়। তো এটা আর কি আমি নতুন দেখলাম, প্রথম দেখলাম ছোট মানুষেরা এগুলোতে উঠে আর কি। এগুলো কিন্তু মশলা পান, বিভিন্ন ধরনের মশলা এগুলো পানের মধ্যে ইউজ করা হয়। আসলে এগুলোর নাম কি আমি কিন্তু এখনো জানি না প্রত্যেকটারে, খালি এমনি দেখতেছি বাহারি রকমের মশলা। এটার যে কি নাম, এটার যে কি নাম আল্লাহ জানে, আমি কিন্তু জানি না। অনেক রকম মশলা এগুলো যে।
শুধু এমনি পান খাই কিন্তু জানি না এই যে কত রকম মশলা মিশেছে। এখানে মিনিমাম 15-20টা মশলা আছে। ভাই এগুলো কি নাম জানেন সবগুলোরই? আমি তো নাম জানি না, এগুলো জানি না, এমনি শুধু বিভিন্ন রকমের কালারিং মশলা। তো মামার দোকানটার নাম হচ্ছে মিজানুর পান স্টোর। তো এটা কিন্তু হচ্ছে সার্কাসের জন্য, ভিতরে গেট সিস্টেম করছে, টিকিট কাউন্টারটা ওইদিকে, মানুষজন ভিড় জমাইছে। আর এই দিক দিয়ে কিন্তু এন্ট্রি করা লাগে। গাছগুলোকে সাজানো হয়েছে বিভিন্ন লাইটিং করে, গাছগুলোকে বিভিন্নভাবে সাজানো হয়েছে। তো আমরা এখন বাইর হয়ে যাব। যাই হোক, মানুষজন কেবল আসতেছে, আমরা কিন্তু বাইর হয়ে যাব এখন। সবগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি কি দোকানপাট বসছে ওই বদরগঞ্জের ক্ষুদ্র বাণিজ্য মেলায়। তো আমি কিন্তু এখন কিন্তু বাইর হয়ে যাব। সব কিছু সকাল সকাল আপনাদেরকে দেখানোর চেষ্টা, একটু পরে কিন্তু ভিড় জমবে, মানুষজন দিয়ে এগুলো কিন্তু সব কিছু ভরে যাবে। তো রংপুরে যারা যারা আছেন একবার আসবেন, এক মাস ব্যাপী এখনো সময় আছে। তো আমি কিন্তু বাইর হয়ে যাব। মানুষজন কেবল কিন্তু দূর দূরান্ত থেকে আসতেছে, রাতের বেলায় কিন্তু জমজমাট হবে জায়গাটা। তো আপাতত ভিড় একটু কম, তো আমরা এখন বাইরে হয়ে যাচ্ছি। এগুলো সব দোকানপাট হচ্ছে শুধু টিকিট দিয়ে ভরা, মানে শুধু বিভিন্ন ধরনের পুরস্কারের আয়োজন করছে টিকিট। তো বাইরে হয়ে যাচ্ছি। তো যারা যারা হচ্ছে রংপুরে আছেন কিংবা দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় আসেন, এক মাস সময় আছে এখনো। তো এখন কিন্তু বাইরে হয়ে যাচ্ছে। আপনার ভিতরটা সবগুলো দেখালাম, দোকানপাট কি কি আছে সব দোকানপাটই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এ পর্যন্তই। কিন্তু হচ্ছে মেইন রোড, মেইন রোডে দেখেন কতটা ভিড়, কেবল কিন্তু মানুষজন আসা শুরু করছে। যাবেন নাকি বদরগঞ্জ? তো চলে যাচ্ছি, কেউ আসলে অবশ্যই আসবেন। সামনে গিয়ে ভ্যানের মধ্যে উঠবো। তো এটা হচ্ছে কিন্তু মেন রোড, মানুষজন কিন্তু সন্ধ্যাবেলায় মানে এখন থেকে আসা শুরু করবে, কাজকর্ম শেষ, এখন কিন্তু মানুষজন আসবে। তো আমি কিন্তু ভিতরে আপনাদের সব কিছু দেখাইছি, কি কি আছে বাণিজ্য মেলায় সবগুলো দেখাইলাম। চলে যাচ্ছি, কাজ আছে। তো যারা রংপুর দিনাজপুরে আছেন আসার চেষ্টা করবেন, কারণ আরও সময় আছে, প্রায় 20-25 দিন আছে আরও মেলাটা।